আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতি সপ্তাহে ন্যায় আজকে রবিবার। তো রবিবার রবিবারেতে আমাদের নাটোর তেবাড়িয়া হাটে, সেই ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে প্রত্যেক সপ্তাহে একদিন হাট রবিবার করে। তো সকাল আটটার থেকে প্রায় দুইটা পর্যন্ত চলে। তো আজকে হাটে বেশ কিছু কালারফুল এবং কোয়ালিটিফুল কিছু বাচ্চা আসছে। খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠা বাচ্চা, সব ধরনের বাচ্চা আসছে। একদম হাই কোয়ালিটির কালারফুল বাচ্চা। তো সারা বাংলাদেশ থেকে যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে দাম দর করে ছাগল কিনবেন, কোনো সমস্যা নেই। জেলা ভিত্তিক কাউন্টার আছে, আপনারা নিয়ে যেতে কোনো প্রবলেম হবে না। তো আজকে এত পরিমাণ বাচ্চা আমদানি নাটোর তেবাড়িয়া হাটে, এই যে দেখেন সেই কোয়ালিটিফুল ভালো ভালো বাচ্চা, একদম সে একটা অবস্থা। নাটোর তেবাড়িয়া হাটে আজকে এত পরিমাণ আমদানি হয়েছে ছাগলের। এই যে দেখেন শুধু ছাগল আর ছাগল, ভালো বাচ্চা ভালো দাম, নর্মাল বাচ্চা নর্মাল দাম। তো যাই হোক, এই যে বাচ্চাগুলোর সিনারি আপনাদের দেখা দিচ্ছি আমি, একদম খুব হাই কোয়ালিটির ভালো মানের বাচ্চা আজকে উঠছে নাটোর তেবাড়িয়া হাটে। এই যে দেখেন সব কালারফুল কালারফুল, একদম সেই কঠিন সুন্দর সুন্দর বাচ্চা উঠছে। এই যে দেখা দিচ্ছি প্রচুর পরিমাণ ছাগল। তো আপনারা অবশ্যই এসে ছাগল কিনতে পারবেন। আর যদি মনে করেন না আমাদের সময় সংকীর্ণতার কারণে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো অনলাইনে অর্ডার করার জন্য আপনারা নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার লোকজনের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা হাটে আসতে চান তারা অবশ্যই হাটে এসে ছাগল দেখে শুনে দাম দর করে নেবেন। এদিন প্রচুর পরিমাণ বাচ্চা, একদম অভাব নাই বাচ্চার, কালারফুল কোয়ালিটিফুল সব বাচ্চাগুলো আছে। তো আপনারা আপনাদের আমি এটা বলবো, নাটোর তেবাড়িয়া হাটে আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে ছাগল কিনবেন, কোনো সমস্যা নেই। যেমন চান ঠিক তেমনটাই পাবেন। এখানে তিন সেক্টরের বাচ্চা পাওয়া যায়, সেটা হচ্ছে মা ছাগল, বাচ্চা ছাগল এবং পাটা ছাগল, তিন সেক্টরের বাচ্চা পাওয়া যায়। এই যে কোয়ালিটিফুল কোয়ালিটিফুল অনেকগুলো বাচ্চা আছে। এই যে প্রচুর পরিমাণ কালেকশন। এই যে এই যে সারা বাংলাদেশে এগুলা বাচ্চা কিন্তু এনারা অনলাইনেও বিক্রি করে। এই যে এগুলা লোক যারা আছে তারা অনলাইনে এগুলা বাচ্চা সেল করে থাকে। তো তাদের সাথে যোগাযোগ করলেও আপনারা নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার লোকজনের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আর নিজে এসে দেখে শুনে কিনলে তো আরও ভালো, কোনো কথাই নেই। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আজকে নাটোর তেবাড়িয়া হাটে প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং সব ভিআইপি ভিআইপি বাচ্চা। এই যে কোয়ালিটিফুল ভিআইপি ভিআইপি বাচ্চা। তো অবশ্যই আপনারা বাচ্চা কেনার জন্য যোগাযোগ করবেন।
যদি আসেন এসে কিনবেন, আর যদি না আসতে পারেন অনলাইনে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই, বাচ্চা দেখে শুনে কিনতে পারবেন। আর নাটোর তেবারিয়া হাট একটা ঐতিহ্যবাহী হাট, সব ধরনের বাচ্চা এখানে পাওয়া যায়। এই যে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায়, কোনো প্রবলেম নেই। তো ঠিক আছে, আমি ভিডিওটা বেশি লং করব না, লং না করে ভিডিওটা আমি অবশ্যই এখানে শেষ করে দিচ্ছি। আর ভালো কোয়ালিটির বাচ্চা কেনার জন্য আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারবেন, ভিডিও দেখে, ভিডিও ফোনে দেখে সংগ্রহ করতে পারবেন, এবং যারা আসতে চান বাজারে তারা এসে দেখে শুনে কিনতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।